দর্শক, আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটা PLID পেশেন্ট নিয়ে আমি আলোচনা করব। আসলে কোমর ব্যথা অনেকগুলো কজ আছে। একটা কজ হচ্ছে PLID, যেটা ডিস্কটা ফেটে যায়, নার্ভকে চাপ দেয়। তো এখন আমি এই রোগীর <clears throat> ছোট সাক্ষাৎকার নিব। এই সাক্ষাৎকারের জন্য আমি আপনাদের জন্য কিছু ইম্পর্টেন্ট মেসেজ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনার কোমর ব্যথা ছিল কখন কখন হয়েছিল এটা?
আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে।
কখন অপারেশন করছিলেন?
অপারেশন করছি বাইশ সালে।
বাইশ সালে অপারেশন করে মাঝখানে ভালো ছিলেন, এখন এখন কি নিয়ে আসছেন?
বাইশ সালে। ভালো ছিল। এখন আসছি যে আমার হঠাৎ গত শুক্রবারে এই যে এই আবার হঠাৎ দাঁড়ায় ওয়াশরুমে গেছি, দাঁড়ানো অবস্থায় ব্রাশ করতেছি, ব্রাশ করার সময় আমার হঠাৎ আমার ধরে গেছে, কোমর ধরে গেছে।
হুম।
হঠাৎ দাঁড়ানো অবস্থায় আমি আর বুঝতে পারতেছি না, দাঁড়াতে পারতেছি না।
ওকে দর্শক, আমি একটু ইন্টার ইন্টারাপ্ট করি। তাহলে উনি যখন প্রথমে অপারেশন করছিল তখন এরকম ব্যথা ছিল। তো আমরা এখানে একটা জিনিস আমরা অনেক সময় কনফিউশন থাকি, এই PLID ট্রিটমেন্টটা কি, কখন আমরা অপারেশন করব, এটা এটা একটা প্রশ্ন থেকে যায়। তো ক্লিয়ার কথা, আমি আজকে যে কথাটা বলবো সারা ওয়ার্ল্ডে যেটা সেই অথেন্টিক চিকিৎসাটা বলবো। তো আপনার যখন ব্যথা হয়েছিল তখন আপনার প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারতেন? কাপড় চোপড় হতো না?
না না না,
আচ্ছা, পাটা যখন তুললে তখন ধরে রাখতে পারতেন?
ধরে রাখতে পারতাম।
তখন আপনার সুদ ছিল না, বেসুত আর কি।
হ্যাঁ।
তাহলে এই যে তিনটা কথা বললাম, একটা পেশেন্ট যদি তার পায়খানা প্রস্রাব কাপড়ে চোপড়ে করে যায়, ইমিডিয়েট অপারেশন। আর যদি পায়খানা রাস্তায় যদি আমরা এরকম পানি দিয়ে দিকে আশেপাশে যদি সুত না বুঝি, ইমিডিয়েট অপারেশন। পা আস্তে আস্তে প্যারালাইসিসের দিকে যাচ্ছে, হ্যাঁ না, একটা ফুট ড্রপ আছে, একটা গোড়া পা প্যারালাইসিস, এটা যদি না হয় তখন এক নম্বর ট্রিটমেন্ট হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট। সেটা কি, আমরা রোগীদেরকে দুই সপ্তাহ একটা রেস্ট দিই, তারপরে পারলে কিছু থেরাপি দিই যদি আশেপাশে থাকে, আর রোগীকে আমরা কিছু এডিএল বলি, দৈনন্দিন জীবনটা কিভাবে সে আগামী দেড় মাস মেনে চলবে। তাকে বলবো তুমি মেরুদণ্ড সোজা করে বসবা, একটানা বসবা না, আধা ঘন্টা পর উঠে যাবা, অনেকক্ষণ একটানা ধারায় থাকবে না, হ্যাঁ, ঝুঁকে নোয়াইয়া কোনো কিছু কোনো খারাপ রাস্তায় যাবে না, গেলে কোমর বেল পড়ে যাবে। তাহলে বইপত্রে লেখা আছে এটা একুশ থেকে বিয়াল্লিশ অথবা দেড় মাসের মধ্যে অটোমেটিক এটা জোড়া লেগে যায়। কেন? আমার কোমরের হাড্ডির মাঝখানে যে নরম ডিস্ক, যেটা স্প্রিং এর মতো কাজ করে, গাড়ির শক অ্যাবজর্বার, তো যে কোনো কারণে আমরা কাজ করতেছি এটা ফেটে যেতে পারে, ফেটে ওখানে জেলটা বেরিয়ে, জেল মানে এটা জেলি, জেলি জেলিটা বেরিয়ে নার্ভে চাপ দিয়েছে, এই জিনিসটা যদি হালকা হয়ে যায় ব্যথা চলে যায়, তাই না? এরপরও এটা ম্যাক্সিমাম এইটি ফাইভ পার্সেন্ট রোগী ভালো হয়ে যায়, মানে অপারেশন ছাড়া। এরপর এটা আবার হয়, আবার না হওয়ার জন্য পরবর্তী সেই জীবনযাপন কিভাবে করবে, কিছু ব্যাক মাসেলের আমরা বিছানায় ব্যায়াম দেখা দিই, তাহলে এই পেশেন্টটা ভালো থাকে। তাহলে আজকে আমি এই ভিডিওতে বললাম যে যে যদি কোমর ব্যথার কারণ যদি PLID হয়, যেটা আমরা এমনি বুঝতে পারি এমআরআই ছাড়াও, যদি এমআরআইতেও যদি মানে বলে যে ডিস্ক সরে গেছে, ফেটে গেছে, তখন আমরা তিনটা চিকিৎসা দিই। এক নম্বর হচ্ছে আমরা কনজারভেটিভ মেডিসিন, থেরাপি, নিয়ম কানুন। দুই নম্বর হচ্ছে আমরা ইন্টারভেনশন করি। আমরা মেরুদণ্ডে যে একটা ইপিডুরাল স্পেস আছে, আমরা অপারেশন রোগীকে সিআর মেশিনের মাধ্যমে দিতে পারি, অথবা আমাদের নিউরোসেন্সে আল্ট্রাসাউন্ড মেশিন আছে, আমরা মেরুদণ্ডে ঢুকে, কাটাছিড়া হবে না, আমরা ঢুকে যে স্টেরয়েড ওষুধটা আমরা ওই মেরুদণ্ডে দিয়ে যেখানে নার্ভটা চাপ করতেছে ওখানে মানে সিক্সটি পার্সেন্ট পানি জমে নার্ভটাকে চাপ দিচ্ছে, আমরা ওষুধের নার্ভটাকে আমরা আলাদা করে দিই। হ্যাঁ, অপারেশন করলে এটা কেটে ফেলে দেই, আমরা ইনজেকশনের মাধ্যমে এটা হালকা করে দিই। এরপর আমরা তাকে আরো নিয়ম ব্যায়ামগুলো দিলে রোগী মোটামুটি সম্পূর্ণ ভালো থাকে। আজকে ভিডিওতে বলবো যে প্রত্যেকটা PLID রোগীর অপারেশন দরকার হয় না, এমনি দু সপ্তাহ শুয়ে রাখলে গরম পানি সেক দিলে এমনি ওইটা জোড়া লেগে যাবে। তো ধন্যবাদ।